একদিন মেয়েটির বান্ধবী রাতের আধারে মেয়েটিকে জীবন্ত কবর দিয়ে দেয় এবং মেয়েটির পাজি বান্ধবী মেয়েটির হাজবেন্ডকে বলে তার স্ত্রী মারা গিয়েছে। এজন্য মেয়েটির হাজবেন্ড অনেক বেশি দুঃখ পায় এবং সে তার স্ত্রীর দেওয়া আংটিটিকে খুলে রাখে। এরপর তারা বাড়িতে গেলে মেয়েটির পাজি বান্ধবী মেয়েটির হাজবেন্ডকে বোঝাতে থাকে। ঠিক তখনই সেখানে মেয়েটির বাচ্চা মন খারাপ করে তার বাবার কাছে চলে আসে এবং মেয়েটির বাচ্চা তার বাবাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে, যার কারণে এই পাজি মেয়েটি বাচ্চাটিকে একটা চকলেট খেতে দেয়। তবে এই বাচ্চাটি চকলেটটিকে না খেয়ে মুখের মধ্যে রেখে দেয় এবং সে এই চকলেটটিকে মুখের মধ্যে করে নিয়ে গিয়ে একটা গাছের গোড়ায় ফেলে দেয় এবং সে দেখতে পায় এই চকলেটের মধ্যে বিষ মেশানো রয়েছে, যার কারণে এই গাছটি মারা গিয়েছে। যেটা দেখে এই বাচ্চা মেয়েটি বিষয়টি বুঝে যায় যে এই পাজি মেয়েটি তার মাকে লুকিয়ে রেখেছে। এজন্য এই বাচ্চা মেয়েটি পাজি মেয়েটির ব্যাগটিকে চুরি করে নিয়ে যায় এবং এই বাচ্চা মেয়েটি পাজি মেয়েটির ব্যাগটিকে খুললে দেখতে পায় সেখানে একটি বই রয়েছে, যেটা তার মা ও তার বাবার ছবি দিয়ে বানানো ছিল। তবে এই পাজি মেয়েটি তার বাবার সম্পত্তির লোভে তার বাবাকে ভালোবাসতো, যার কারণে সে তার মায়ের ছবির জায়গায় নিজের ছবি লাগিয়ে রেখেছে, যার কারণে এই বাচ্চা মেয়েটি সবকিছু বুঝে যায় এবং সে এই পাজি মেয়েটির ব্যাগ থেকে তার পারফিউমটিকে বের করে নেয় এবং সে সব পারফিউম বাথরুমের মধ্যে ফেলে দিয়ে সেখানে বিষাক্ত টয়লেট ক্লিনার রেখে দেয়, যার কারণে এই পাজি মেয়েটি যখন নিজের শরীরে পারফিউম স্প্রে করে তখন তার শরীরে বিষাক্ত টয়লেট ক্লিনার লাগার কারণে তার পুরো শরীর ফুলে যায়। এজন্য সে রেগে গিয়ে এই বাচ্চা মেয়েটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয় এবং সে এই বাচ্চা মেয়েটির ঘরে গিয়ে বালি চাপা দিয়ে তাকে মেরে ফেলার জন্য চেষ্টা করে। তবে সে দেখতে পায় এই বাচ্চা মেয়েটির জায়গায় সেখানে একটি পুতুল রাখা রয়েছে এবং এই বাচ্চা মেয়েটি জানালা দিয়ে পালিয়ে গিয়েছে এবং এই বাচ্চা মেয়েটি তার মায়ের কবরের পাশে বসে কান্না করতে থাকে, যেটা শুনে তার মা বুঝতে পারে এবং সে কবর থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে এবং অবশেষে তার মা নিজের হাত থেকে আংটিটিকে খুলে কফিন বক্সটিকে কেটে কবরের মধ্যে থেকে বের হয়ে আসে। এদিকে এই পাজি মেয়েটি বাচ্চাটিকে মারার জন্য কবরের কাছে চলে আসে। তবে হঠাৎ করে সে তার কবর দেওয়া বান্ধবীকে কবর থেকে উঠতে দেখে ভূত ভেবে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায় এবং এই বাচ্চা মেয়েটি আগেই তার বাবাকে সবকিছু বলে রেখেছিল, যার কারণে তার বাবা সেখানে পুলিশ নিয়ে চলে আসে।